বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সম্মানিত এলাকাবাসী, ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামী 19 ডিসেম্বর 2024 রোজ বৃহস্পতিবার, সময় বাদ জোহর হতে রাত 10টা পর্যন্ত জামিরদিয়া দক্ষিণ নয়ানিপাড়া বাইতুস সুজুদ জামে মসজিদের উদ্যোগে প্রথম বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান স্কয়ার কোম্পানি সংলগ্ন দক্ষিণ পার্শ্বে, আইডিয়াল মোড় হতে 200 গজ পশ্চিম পার্শ্বে বিশাল ময়দান। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা AKM Mohammad Fazlul Haque, খতিব, জামিরদিয়া দক্ষিণ নয়ানিপাড়া বাইতুস সুজুদ জামে মসজিদ, জামিরদিয়া, ভালুকা, ময়মনসিংহ। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ মোহাম্মদ মুর্শিদ আলম, ভারপ্রাপ্ত আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ভালুকা উপজেলা শাখা, সদস্য, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপি ও সাবেক মহাসচিব, ইউনিয়ন পরিষদ ফোরাম। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান মেহমান হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ মোহাম্মদ আব্দুর রাজ্জাক ঢালি, যুগ্ম আহ্বায়ক, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল ও বিশিষ্ট ব্যবসায়ী। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে বিশেষ মেহমান হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ সাইফুল্লাহ পাঠান ফজলু, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ভালুকা উপজেলা শাখা, ভালুকা, ময়মনসিংহ। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের শুভ উদ্বোধন করবেন আলহাজ হজরত মাওলানা মফিজুর রহমান, যুগ্ম আহ্বায়ক, উলামা দল কেন্দ্রীয় কমিটি, সদস্য, ভালুকা উপজেলা বিএনপি। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান বক্তা হিসাবে তাফসির পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ও কারা নির্যাতিত মজলুম মুফাসসিরে কুরআন, লেখক ও গবেষক, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ মাওলানা মুফতি আমির হামজা, হাফেজ মাওলানা মুফতি আমির হামজা, কুষ্টিয়া। তাফসির পেশ করবেন রাত 9টায়। বিশেষ বক্তা হিসাবে তাফসির পেশ করবেন আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ জিল্লুর রহমান আজাদি, সহকারী অধ্যাপক, নামিলা আনসারিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, গাজীপুর। আরও তাফসির পেশ করবেন মুফাসসিরে কুরআন, লেখক ও গবেষক, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা মোহাম্মদ সফিরুদ্দিন খান, খুর্দ, ভালুকা, ময়মনসিংহ।
উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে আরও তাফসির পেশ করবেন স্থানীয় উলামায়ে কেরামগণ। মাহফিল পরিচালনায় আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ মাহফুজুর রহমান, সুপার, জামিরদিয়া আইনুল উলুম দাখিল মাদ্রাসা। বিশেষ দ্রষ্টব্য, পর্দার সহিত মহিলাদের ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন।
আল কোরআনের পথ, এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ।